এত বড় কমার্শিয়াল বাজেটের মুভিতে তিনি রিজেক্ট করে দেয় যে দেবের খাদান মুভি চলবে না, এটি ফ্লপ, এটা কোনো মুভি না, এটা ভুলভাল একটি মুভি। তো এই মুভিতে আমি রিজেক্ট করে দিয়েছি, এই মুভি চলবে না, এটি ফ্লপ হবে। তো বনিকে কিন্তু একটি খাদান মুভির জন্য অফার করা হয় এবং সেই অফারটি কিন্তু তিনি ফিরিয়ে দেয়। তিনি কিন্তু বলে যে এই মুভিতে কাজ করবো না, এই মুভিটি কোনো মুভি হতে পারে না, এটি ফ্লপ, তো এই মুভি আমার পছন্দ হয়নি, এই মুভিতে আমি কাজ করবো না। তো দেবের এই খাদান মুভির জন্য তাকে এত বড় অফার দেওয়া হয়, সেই অফারটি কিন্তু তিনি রিজেক্ট করে দেয়। সেই অফারে কিন্তু তিনি ফিরে তাকায়নি। তবে তিনি বলছেন আরও ছবির নামে অনেক বদনাম দোষ করে যে এই মুভি চলবে না, এই মুভি ফ্লপে দিয়ে যাবে। তো ভাবেন দর্শক আপনারা যে দেবের এই খাদান মুভি আমরা জানি সকলে একটি বড় কমার্শিয়াল মুভি, সেখানে তিনি রিজেক্ট করে দিয়েছেন। তো তাকে যখন অফারটা দেওয়া হয় তিনি কিন্তু একদম মুখ ফিরে নেয় যে তিনি এই মুভিতে করবেন না, এটি কোনো বড় বাজেটের মুভি হয় না। তো যাদেরকে নিয়ে বাংলা ইন্ডাস্ট্রি স্বপ্ন দেখছে এবং স্বপ্ন দেখে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি, তারা একদিন এগিয়ে নিয়ে যাবে, তাদের হাত ধরে বাংলা ইন্ডাস্ট্রি আগের মতো ব্যবসা করবে, আগের মতো চলবে। যেখানে আমরা দেখেছি জিৎদার হাত ধরে কিন্তু বাংলা কমার্শিয়াল মুভি করছে, এখন দেবদার কমার্শিয়াল মুভি হচ্ছে খাদান মুভি, যেটি বিশে ডিসেম্বর রিলিজ হবে। সে মুভিতে যখন অফার করা হয় তাকে, তারই তিনি কীভাবে রিজেক্ট করে, আর দেবের দেবদার নামে এত বড় কীভাবে বদনাম গায় উনি, ওনাকে তো এই মুভি করাতে না করা দেওয়াই ভালো। যে দেবের খাদান মুভিতে তিনি করবে না, তিনি রিজেক্ট করে দিয়েছেন যে এত বড় কমার্শিয়াল মুভিতে তিনি কাজ করতে পারবে না, যেটি ফ্লপের দিকে যাবে। তিনি এটা কিভাবে বলতে পারে? তো দেবের খাদান মুভির জন্য যখন তাকে সিলেক্ট করা হয় তিনি মুখ ফুসে বলে দেয় এটি করবে না। তো বাংলা কমার্শিয়াল মুভির করার জন্য যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছে অঙ্কুশ হাজরা এবং আয়ুষ এবং আর অনেক সুপার সুপারস্টারদেরকে নিয়ে স্বপ্ন দেখছে মহাপরিচালকরা এবং বাংলা ইন্ডাস্ট্রি, তারাই তাদের বড় কমার্শিয়াল মুভি ফিরিয়ে দিচ্ছে, করছে না। তো এটা একবার ভাবুন, যদি বাংলা ইন্ডাস্ট্রিতে দেবজিৎ না থাকতো বাংলা ইন্ডাস্ট্রি আর কোন পর্যায়ে চলে যেত। তো যেখানে কিন্তু চার কোটি টাকা বাজেটের মুভি কিন্তু কেউ করছে না, কেউ আনছে না, সেখানে কিন্তু জিতে রাজি হচ্ছে, দেবে রাজি হচ্ছে, তারা করে যাচ্ছে। আর সেখানে তারা যদি সেই জুনিয়র সুপারস্টারদেরকে যদি তারা মুভিতে অ্যাপ্লাই করে আর তারা যদি রিজেক্ট করে দেয় সিনিয়রদেরকে, তাহলে এটা কেমন পাবে? তো তিনি তো দেবের মুভির নামই জানে না, দেবের সমানিত হতে পারেনি। ছবি যে একটা মুভির জন্য যে বাজেট নিয়ে ধরে কাজ করে সেই বাজেটই তো তার নেই, আজ তিনি কীভাবে রিজেক্ট করে দেয় আজ বাংলার কমার্শিয়াল মুভির এই হাল। তো তারা যদি না দাঁড়ায় তা সিনিয়রদের পাশে, তাহলে আর কারা দাঁড়াবে? তো বড় কমার্শিয়াল বাজেটের মুভিতে তিনি কাজ করতে রাজি হচ্ছিল না এবং দেবদার খাদান মুভি বলে কথা, তা আপনারা কমেন্টে জানিয়ে দিন কেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।